নামাজ শুরু করার আগে যদি ছোট্ট একটা আমল করেন খুব বড় আমল না ছোট একটা আমল আল্লাহর নবী একদিন দেখলেন সাহাবাই কারামের মধ্যে কেউ একজন এমন কিছু নামাজের আগে শুরু করার আগে পড়েছে নবীজি দেখলেন সাত আকাশ খুলে দিয়ে আল্লাহ রব্বুল আরামিন অজর ধারায় রহমত গুলা নাজিল করে দিয়েছে সোহান আল্লাহর নবী অবাক হয়ে গেলেন নামাজের সালাম ফিরে নাবিজি বললেন তোমাদের ভিতরে কে এমন আছে এমন কিছু নামাজের ভিতরে তুমি পড়েছ আল্লাপাক তোমার জন্য সাত আকাশের দ্বার খুলে অজর ধারায় রহমত নাজিল করে দিয়েছে কেউ হাত তুলে না একজন সাবি হাত তুললেন আমি অতিরিক্ত তিনটা বাক্য বলেছি আল্লাহ আকবর কবর আল্লাহাম সুবাহ আল্লাহ আকবর কবির আল্লাহামদুল্লাহি কুবহানি আসিলা এই তিনটা বাক্য বলেছি আল্লাহ নবী বললেন আমি যখনই দেখেছি সাত আকাশের দ্বার খোলা হয়ে গেছে অজর ধারায় আল্লাহ পাক রহমত নাজিল করতেছে আমার বুঝতে বাকি নাই আমার সাহাবিদের মধ্যে এমন কোন একটা আমল হয়েছে যার কারণে মালিক খুশি হয়ে গেছে ছোট্টই আমলটা যদি নামাজ শুরু করার পূর্বে বলতে পারেন আপনার জন্য সাত আকাশের দোয়ার যিনি খুলে দিবেন তিনি কি কখন পড়বেন নামাজ শুরু করার আগে ইমাম সাহেব তেলাউত করতেছেন আপনি এসে দাঁড়িয়েছেন মনে মনে ছোট্ট করে পড়ে ফেলেন আল্লাহ আকবর কেবিয়রা ওয়াল হেমদুল্লাহি ক্যাথিয়ারা ও সুভ্যান আল্লাহি বুকরতা ও সহজ না কঠিন আমি একটু চুপ থাকি আপনারা বলেন তো দেখি এক নাম্বারটা কি আর একটু জোরে বলেন তো এক নাম্বারটা কি মাসাল্লাহ আল্লাহর নামটা যেই তো সবচেয়ে দামি বড় আওয়াজ আপনারা বললেন আল্লাহ আকবর মাশাল ও সুভ্যান আল্লাহি বুকা এই তিনটা বাক্য যদি শুধু আপনি বলতে পারেন আল্লাহর কাছে আপনার দাম কেমন আবদুল্লা বিন অমার বলতেছে আমি নবীজির সামনে বসা ছিলাম সামনে বসে আমি নবী করিম যখন শুনলাম সাহাবীর আমলটা যখন আমি শুনলাম মা তারা মুন্দু সামিয়তী সাল্লাহ সাল্লাম এই তিনটা বাক্যের কথা যখন নবীজির পাঁচ জবান থেকে শুনলাম জিন্দিগিতে আর কোনোদিন আমি আমলটা ছাড়ি নাই সুভান আল্লাহ